আসসালামু আলাইকুম। লিটন এবং শান্ত, তোমরা কি কালকে দেখো নাই বরিশালের ম্যাচটা? বুড়ো তামিম তার ভীমরতি কিভাবে দেখাচ্ছে। এখানে তোমাদের কি লজ্জা লাগে নাই যে একজন প্লেয়ার ইন্টারন্যাশনাল টিম থেকে বাইরে থেকেও এত বড় একটা টুর্নামেন্টে, বাংলাদেশের সবচেয়ে বড় জনপ্রিয় টুর্নামেন্টে এত সুন্দর পারফর্ম করতেছে প্রত্যেকটি ম্যাচে, কোনো ম্যাচেই ডাক আউট হচ্ছে না তেমন। আসলে তোমরা কি এটা দেখতেছো না? তিনি ডাক আউট হলেও আসলে তাকে কেউ ট্রোল করবে না বর্তমানে, কেননা তিনি প্রথম তিনটি ম্যাচ যে খেলেছেন, প্রথম ম্যাচটিতে রান পায়নি তেমন, 10টি কি 11টি রান পেয়েছে এবং পরবর্তী ম্যাচটিতে 28 রান এবং তৃতীয় ম্যাচটিতে জয় এনে দেওয়ার নায়ক, মহানায়ক যাই বলেন না কেন, তামিম ইকবাল। তোমাদের লজ্জা হওয়া উচিত যে তোমরা ইয়াং এবং দলের অধিনায়ক সবকিছু হরণ করে রেখেও তোমরা নিজেদের শুধরাই নিতে পারতেছো না। তোমাদের এখান থেকে কত কি শেখার বাকি আছে, তোমরা কি খেলা দেখো না? আরেকটি বিষয় সেটা হলো যে হ্যাঁ, বিপিএল এর বাউন্ডারি অনেক ছোট, কিন্তু তারপরও তামিম এটা নিয়েও যে বিপিএল এর বাউন্ডারি অনেক ছোট, এটা বলারদের জন্য অনেক চাপ হয়ে যায়, তারপরেও তোমরা তো পারতেছো না। তোমরা না পারার কারণ কি? এত সুন্দর খেলা, এত সুন্দর পিচ, বিসিবিকে ধন্যবাদ দেওয়ার দরকার যে এত সুন্দর পিচ এবার উপহার দিয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগে। এত যত্ন সহকারে এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ হচ্ছে। তোমাদের লজ্জা হওয়া উচিত যে তোমরা তারপর পারতেছো না। তোমরা যাবা বাইরে, বাইরে গিয়ে বলবা যে আমাদের জন্য দোয়া হয়ে যায়। তোমাদের লজ্জা হওয়া উচিত। তামিম ইকবালকে দেখে তোমাদের আসলে অনেক লজ্জা হওয়া উচিত, কারণ তোমরা আসলেই অযোগ্য ক্রিকেটের জন্য, তোমরা আসলেই অযোগ্য। তোমাদের ক্রিকেট থেকে অনেক দূরে সরে যাওয়া উচিত কিছুদিনের জন্য হলেও। এইভাবে নিজের জায়গা ধরে রেখে অন্যকে সুযোগ না দেওয়ার কোনো মানেই হয় না। তামিম ইকবাল যা করতেছে অনেক ভালো। আসলে সেই ছোটবেলা থেকে আমি তামিম ইকবালের খেলা দেখতেছি। তামিম ইকবালের যে কাভার ড্রাইভ, যে ডমিনেন্ট, আসলে এটা খুবই অসাধারণ ছিল গতকালকের ম্যাচে। তিনি দেখে দেখে সবগুলা কাভার ড্রাইভ খেলতেছিলেন, প্রত্যেকটি বল নিখুঁতভাবে পরিচালনা করতেছিলেন গ্যাপ দিয়ে। আসলে এটা খুবই আনন্দদায়ক একটা মুহূর্ত ছিল তামিম ইকবাল ফ্যানদের জন্য। আমি ব্যক্তিগতভাবে তামিম ইকবালের একজন বড় ফ্যান, আর তাই তামিম ইকবালের ভালো দিক খারাপ দিক সব দিক নিয়েই কথা বলতাম। কিন্তু তামিম ইকবাল এ পর্যন্ত যা করতেছে খুবই ভালো করতেছে, সেটা ক্যাপ্টেন্সির দিক থেকে হোক আর ব্যাটিং লাইনের দিক থেকে হোক, দুই দিক থেকেই সে ভালো করতেছে। তামিম ইকবাল পারলে তোমরা কেন পারবে না? শান্ত, ইয়াং অনেক প্লেয়ারই আছে, শান্ত এবং লিটনকে বলা শুধু যে তাদেরকে বলবো এমনটা না, অনেক প্লেয়ার সুযোগ পেয়েছে, কিন্তু সুযোগ পেয়ে যে দলের জন্য যেটা করতে হবে তারা সেটা করতে পারতেছে না। ইদানিং দেখা যাচ্ছে যে তাওহিদ হৃদয় আবার ওই তাদের লিস্টেই চলে যাচ্ছে। তাওহিদ হৃদয়ের ব্যাট চালা আগের মতো আর নাই। এখন সে কিভাবে ব্যাট চালাচ্ছে, কিভাবে না করতেছে, উত্তেজিত ব্যাটিং হয়ে যাচ্ছে। ক্রিকেট কি এত উত্তেজিত মানুষের খেলা? ক্রিকেট ধীর মস্তিষ্কের খেলা, ধৈর্য ধরে খেলতে হয়। তোমরা বাইরের দেশের প্লেয়ারগুলোকে কি দেখো না? ইন্ডিয়ার কথা বললেই তো জয়সওয়াল আছে। জয়সওয়াল তো কত সুন্দর একজন ইয়াং প্লেয়ার, সে নিজের ব্যক্তিত্ব কিভাবে ধরে রাখতেছে, নিজেকে ফুটাই তুলতেছে, এটা আপনাদের বোঝা উচিত। ধন্যবাদ।